বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখো, ঠিক আছে? অলিকে আমি প্রথমে কোলে নিতে চাইছি, ও এখন কোলে আসবে না, তারপর ওকে আমি ভেঙাবো, ও কি করবে শুধু সেটা দেখো। প্রথমে যখন কোলে নিতে চাইবো তখন কিন্তু সেরকম একটা কিছু করবে না, শুধু মানে ও গুমরাবে, মানে ও রাগ দেখাবে যে আমি কোলে যাব না। শুধু দেখো, অলি আসো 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 আসো। ওই যে বন্ধুরা আসবে না, দেখো এবার দেখ, এবার ভেঙাবো, দেখো। আহ বেশি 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 হুম খালি ঘু ঘু করবে, কিছু তো করতে পারবে না। এই যে শোনো, হি হু হু বেশি, হ্যাঁ how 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 করবে, how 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 করবে। এই যে শোনো, এই যে এই যে শোনো, এই যে এই যে তাকাও, এই যে আমার দিকে দেখো, এই যে হু হু হু, ওইটাই করতে পারবে, আর কিছু করতে পারবে না। দেখো কেমন করছে, মানে ওকে ভেঙাচ্ছি তো, ওরও তো একটা অপমান বলে কিছু আছে, ওরও তো মান সম্মান আছে। দেখো ওই দেখো কেমন করছে, এই যে শুধু হ্যাঁ এমনি করলে হবে? হ্যাঁ, কিচ্ছু করতে পারে না। ওই দেখো বাবা, দাঁতগুলো বার করছে, কিচ্ছু করতে, ওই দেখো সোনা মুখটা সরা, সোনা মুখটা সরা, কিচ্ছু করতে পারে না জানো তো, শুধু খালি ঘাউ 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 করবে। কিন্তু তুমি একটু সামনে লাঠি নিয়ে দাঁড়াও, তখন আবার পেছন দিকে পালাবে। হ্যাঁ, খালি হু হু এমনি করবে, ঘাউ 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 করবে। হ্যাঁ, আবার সম্মানে লাগছে। দেখি দেখি, এই যে বেশি না টেরিয়ে তাকানো, একটা লাঠি নিয়ে আসলে না তোমার টেরা অন্যদিকে চলে যাবে। এই যে কোলে আসবে। আমার ওপর কিন্তু খুব রেগে গেছে বন্ধুরা, কেন বলো তো, আমি ওকে ভেঙাচ্ছি না। দাঁড়াও, এই যে শোনো, এই যে আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, এই যে তোমার কোনো করার কিছু ক্ষমতা আছে? হ্যাঁ, ওইটাই পারো, ওইটাই পারো, ওই ওই পারো, ওই পারো। এই যে শোনো দেখি, হু হু ঘাউ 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 করতে পারে, আর কিছুই পারে না, বুঝেছ? দাঁতগুলো খালি বার করে আছে, আবার বেশি করলে আবার দাঁত দেখায়, মানে আমি কামড়াবো। এই যে বেশি না, ওই কি কিছু পারিস, কিছু পারিস, আসবি কোলে নে ঠিক করে, পড়ে যাচ্ছে হেসলে। এই যে দেখি তাকাও, হুম হুম, ও বাবা ও বাবা, দেখেছো বন্ধুরা, দেখো ভেঙালে কি করছে দেখো। হুম, ওই দেখো, হুম, মানে ভেঙানো যাবে না, ভেঙানো যাবে না, মানে খুব অপমানের লাগে, তাই তো? ওই বাবারে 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 বাবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেন অপমান করবো, তোমার সঙ্গে একটু ভেঙাচ্ছিলাম, ভেঙালে চলবে না তাই না?
বাবা, আমার না এখন ওর গায়ে হাত দিতেই ভয় লাগছে, ও আমার ওপর রেগে আছে, কারণ আমি অনেকক্ষণ থেকে ওকে ভেঙিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো মেয়ের কোলে রয়েছে, কালকের থেকে আবার মার বাড়ি থাকবো প্রায় পনেরো দিন, তাই তো? কালকের থেকে পনেরো দিন মায়ের বাড়ি থাকবো, কারণ মঙ্গলবার দিন বাবার বাৎসরিক কাজ আছে। বাৎসরিক কাজ তো আমাকেই করতে হবে, কারণ আমি মুখাগ্নি যেহেতু করেছি, বাৎসরিক কাজে আমাকেই করতে হবে। তারপরের দিন কীর্তন হওয়ার কথা ছিল, মনে হয় হবে না, কারণ আমার ঠাকুমা একেবারেই মানে বিছানার শয্যা, বিছানার শয্যা বলে ভুল হবে, একদম দলা হয়ে পড়ে রয়েছে। আমার বাবার ঠাকুমা মানে বুঝতে পারছো তো। যাই হোক, অলিকে একটু দেখো কেমন টেরিয়ে তাকাচ্ছে দেখো, মানে আমাকে যেন মনে হচ্ছে পারলে এবার দেবে। বিছনায় নামাস না, জলে বোতলটা সরা, জলে বোতলটা সরা। তো যাই হোক, ওই সব মিলিয়ে তারপর আবার এই করতে করতে দোল আছে, দোল হচ্ছে দোলে বরমশাইয়ের ছুটি। তা মা বললো যেহেতু আসিস না, এই বাবার কাজ উপলক্ষে এসে একবারে দশ পনেরো দিন থেকে যাস, একটু স্কুল কামাই হবে। বড় মেয়ের স্কুল কামাই হবে না, কারণ বড় মেয়ের উচ্চ মাধ্যমিকের সিট পড়ছে। মিষ্টি মুখ সরা, যতই যতই হোক ও জিভটা তো বার করে রয়েছে, তোর মুখে তো লাগবে, এনে ধর এটা রাখ।
মুখে আবার চাড়বে কোথায়?
তো যাই হোক, ওই কদিন অলি অলির ঘরে থাকবে, মানে অলি আমাদেরই ওপরে চারতলায় ওদের ঘরেই থাকবে, ওরা ওদের কাছে, ঠিক আছে? এ করিস না, ও এখন আমার ওপর খুব রেগে রয়েছে, তাই তো তাই তো। বাবা, এই যে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। এখন ব্যাগ গোছাবো, কালকে সকালেই বেরিয়ে যাবো, খুব সকালে না, কিন্তু ব্যাগপত্র আজকেই গুছিয়ে রাখবো। দেখো শুয়ে রয়েছে নন্টু বাবা, নন্টু বাবা, নন্টু বাবা। মান সম্মান সবারই থাকে, তাই না? আমার মনে হয় মানুষের থেকে এদের মান সম্মান বেশি থাকে, কারণ মানুষদের মান সম্মান থাকলে মানুষরা নিচু কাজ করতে পারতো না। তো চলো tata সবাইকে, শুভরাত্রি, ভালো থেকো।
Thank you
কালকে আবার
thank you দিদি,
আশা করছি, ও কালকে আমার গঙ্গায় চান করতে হবে, মেন কথা হচ্ছে কালকে আমার গঙ্গায় চান করতে হবে।
তুমি খুব ভালো, খুব ভালো।
তো মানে মঙ্গলবার বাবার বাৎসরিক, সোমবার দিন, কালকে তো সোমবার, কালকে গঙ্গায় নখ কেটে গঙ্গায় চান করে তারপর এই ছেড়ে দাও, তারপর আর কি মঙ্গলবার দিন যেহেতু ইয়ে, তা এখান থেকে বাড়ি যাব, বাড়িতে গিয়ে এই ধরিস না, ও তো বিরক্ত হয়, বাড়িতে গিয়ে তারপর গঙ্গা, আমাদের বাড়ি ঘরের থেকে গঙ্গার সামনে দেখি যদি পারি ভিডিও করব। তো চলো টাটা সবাইকে, শুভরাত্রি, টাটা।
এটা।
এই যে বন্ধুদের টাটা করে দাও, টাটা টাটা টাটা। যদি হাতটা আমার কামড়েছে না, কুটু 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 কুটু, টাটা।